রাতের ট্রেন। জানলার বাইরে অন্ধকার, গাছপালা দৌড়াচ্ছে, বাতাসে ভিজে মাটির গন্ধ। কেবিনের আলো হালকা কম্পমান।
এই মামাবাড়ি আসা মানে আবার সেই গন্ধটা, সেই নীরবতা।
কোথায় নামবেন বাবা?
হাসনাবাদ। মামাবাড়ি ওখানেই। ছোটবেলায় আসতাম, অনেক বছর পর ফিরছি।
ওই গ্রামটা এখন কেউ যায় না, আপনি জানেন?
মানে?
বুঝলেন না। পাঁচ বছর আগে থেকে ওখানে রাত হলে শ্মশান পাড়ার দিক থেকে আওয়াজ আসে, কারো নাম ধরে ডাকে, আর যাকে ডাকে সে সকালে থাকে না।
ভূতের গল্পে ভয় পাই না না কাকা?
ওটা গল্প নয় বাবা। আমার ভাইকে ডেকেছিল, সুধীর বলে। সকালে নদীতে ভেসে উঠল।
ট্রেনের হুইসেল বাজে। বুড়ো লোকটা চোখ নামিয়ে নেয়। অর্ণব জানলার বাইরে তাকিয়ে থাকে। দূরে অন্ধকারের মাঝে একটা আলো জ্বলছে, তারপর নিভে যায়। রাত প্রায় এগারোটা। গাঁয়ের মাটির রাস্তা। হ্যারিকেন হাতে দাঁড়িয়ে আছেন অর্ণবের মামা মৃণালবাবু।
বাবা অর্ণব, এত রাত করে? Train late?
হ্যাঁ মামা, পথে একটু থেমেছিল।
রাতে শ্মশানের দিক দিয়ে এসেছিলি?
না রে মামা, আমি কি পাগল? ওদিকের রাস্তা এখন বন্ধই।
ভালো করেছিস। ওই দিকের বাতাসেই একটা গন্ধ আছে, পোড়া কাঠ আর দেহের মতো। কেউ টের পায় না, কিন্তু যার ভাগ্যে আছে সে শুনে ফেলে।
বাড়ির ভেতরে পা রাখতেই অর্ণব টের পায় মাটির ঘরে একটা অদ্ভুত ঠান্ডা, যেন কেউ ঠিক এখনই নিঃশ্বাস ফেলেছে তার গায়ে। অর্ণব ঘুমাতে পারছে না। কেরোসিনের বাতি জ্বলছে, জানলার বাইরে কুয়াশা। খচ খচ পায়ের আওয়াজ উঠোনে।
কে ওখানে মামা?
নীরবতা। আবার সেই খচখচ আওয়াজ, এবার যেন জানলার ঠিক নিচে।
কে?
হঠাৎ বাতিটা নিভে যায়। চারপাশ অন্ধকার। দূর থেকে একটা মৃদু স্বর।
অর্ণব, ঘুমাসনি?
কে বলল মামা তুমি?
দরজার পাশে ছায়া নড়ে ওঠে। একটা দমকা ঠান্ডা হাওয়া ঢুকে পড়ে ঘরে।
মামা, রাতে কেউ কি উঠোনে হাঁটছিল?
তুই শুনেছিস?
হ্যাঁ, কেউ আমার নামও ধরেছিল।
কেউ নয় রে, ওরা।
ওরা মানে?
ওই শ্মশানের পাড়ায় বছর ছয়েক আগে গ্রামের এক বৃদ্ধ মারা যায়। তার মৃত্যুর পর থেকে রাত হলেই ডাক শোনা যায়। যে শুনবে সে সাত দিনের মধ্যে।
মানে আমি?
না রে বাবা, এমন কিছু হবে না। আমি তোকে একটা জিনিস দেব।
বাতাসে ছাইয়ের গন্ধ। মামা একটা ছোট্ট তামার তাবিজ দেয়, ভিতরে পুড়ে যাওয়া কাগজের টুকরো, তাতে লেখা, অগ্নি রক্ষা করুক। রাত আরও গভীর। দূরে শিয়ালের ডাক, বাতাসে অদ্ভুত একটা গন্ধ। অর্ণব জানে না ধূপ না পোড়া চামড়ার গন্ধ। দরজায় টোকা, ধীরে ধীরে।
কে?
দরজার নিচে ছায়া পড়ছে, ছায়াটা নড়ছে, কিন্তু পায়ের শব্দ নেই।
কে ওখানে বলছি?
ধীরে ধীরে দরজার ফাঁক দিয়ে একটা হাত ভেতরে আসে, কালচে, শুকনো, যেন কার্বন হয়ে যাওয়া চামড়া।
মামা!
দরজা খুলে যায়, কিন্তু বাইরে কেউ নেই। শুধু উঠোনে একটা পুরনো চপ্পল পড়ে আছে, যেটা বুড়ো যাত্রীর পায়ের মতো দেখতে।
মামা, তুমি কি জানো কাল রাতে আমি ওই ট্রেনের লোকটার চপ্পল পেয়েছি?
কোন লোক?
যে লোকটা ট্রেনে বসেছিল, সে নাকি বলছিল ওর ভাই মারা গেছে।
ও লোকটা নিজেই মরেছিল পাঁচ বছর আগে। তার ভাই নয়, সেই নদীতে ভেসেছিল।
আকাশে কালো মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে। অর্ণব তাবিজটা আঁকড়ে ধরে আছে। ঘরে আলো নেই, বাইরে থেকে মৃদু গলা,
অর্ণব, বেরোতে হবে তোকে।
তুই কে?
তোকে ডাক দিচ্ছে, যে তোর নাম জানে।
না, আমি যাব না।
বজ্রপাতের আলোয় জানলার বাইরে দেখা যায় একজন দাঁড়িয়ে আছে, জ্বলন্ত চোখ নিয়ে, মাথায় আগুনের মতো দাগ, মুখে পোড়া চামড়া। হঠাৎ ঘর কেঁপে ওঠে, দরজা বন্ধ হয়ে যায়, বাতাসে কাদার গন্ধ।
অর্ণব নেই, বিছানায় শুধু ছাই আর তামার তাবিজটা পড়ে আছে। কাগজটা পুড়ে পুরো কালো হয়ে গেছে।
অর্ণব, কোথায় গেলি রে?
তামার তাবিজটা হাতে নিয়ে দেখেন, ভেতরের কাগজে আগুনের দাগে লেখা একটা নতুন শব্দ উঠেছে, আমি।
এটা মানে কি?
দরজার বাইরে গ্রামের লোক জড়ো হচ্ছে। কেউ কেউ বলছে রাতের শেষে শ্মশানের দিক থেকে আলো উঠেছিল। কেউ বলে উঠোনে কেউ হাঁটছিল।
দাদা, আবার একটা নাম ডাক পড়েছে নাকি?
চুপ কর প্রতুল, অজুহাত দিস না।
কিন্তু সবাই শুনেছে, অর্ণব বলে ডাক।
মৃণাল মুখ ফিরিয়ে নেয়।
তুমি বলছো ছেলেটা উধাও?
হ্যাঁ, শুধু ছাই রেখে গেছে।
ওই তাবিজটা দাও।
পুরোহিত তাবিজটা খুলে দেখে, কপালে হাত দেয়।
এটা অগ্নিরক্ষা নয়, এটা অগ্নি আত্মা, মানে পোড়া আত্মার সঙ্গে বন্ধন।
মানে অর্ণব?
ওর নাম এখন ওদের খাতায় লেখা হয়ে গেছে। যে নাম একবার ওদের খাতায় ওঠে, তাকে কেউ বাঁচাতে পারে না।
আকাশ কালো, বাতাসে ধুলো। মৃণালবাবু লণ্ঠন হাতে যাচ্ছেন শ্মশানের দিকে। পেছনে প্রতুল ভয় পেয়ে হাঁটছে।
দাদা, ওদিকে যেও না, ওখানে বাতাস থমকে থাকে।
আমার ভাগ্নে ওখানেই আছে, আমি যাব।
শ্মশানের ধারে পৌঁছে দুজন থামে। বাতাসে ছাই উড়ে। একটা পোড়া গাছের নিচে কিছু নড়ছে।
দাদা, ওটা ওটা কে?
চাঁদের আলোয় দেখা যায় এক তরুণ, মুখ অর্ধেক পোড়া, চোখ নিভে গেছে, ঠোঁট থেকে আস্তে আওয়াজ,
মামা।
অর্ণব!
ছায়াটা হেসে ওঠে, মুখের চামড়া খসে পড়ে, ভেতরটা অন্ধকার, শুধু একটা লাল আলো জ্বলছে চোখের জায়গায়।
তুমি তো বলেছিলে ভয় পেতে নেই।
এক মুহূর্তে চারদিক অন্ধকার। প্রতুল চিৎকার দেয়, কিন্তু তার গলা বন্ধ হয়ে যায়। গলার কাছে কালো দাগ। মৃণালবাবু মাটিতে পড়ে আছেন। পায়ের কাছে একটা পুরনো কবরের পাথরে লেখা, অর্ণব চট্টোপাধ্যায়, জন্ম দুই হাজার এক, মৃত্যু দু হাজার এক।
এটা কি? ও তো জন্মেছিল দু হাজার একে, মানে
ও তো মারা গিয়েছিল জন্মের পরেই মামা।
না না, ও বেঁচে ছিল।
তুমি যাকে বড় করেছিলে সে আমি ছিলাম না।
বিদ্যুৎ চমকায়। মাটির নিচে থেকে হাত বেরিয়ে আসে। পোড়া আঙুল, নখে ছাই লেগে আছে। হাতগুলো টেনে ধরে মৃণালকে নিচে নামিয়ে নেয়। শ্মশানের ধারে লোকজন ভিড় করেছে। কেউ কাঁদছে, কেউ তাকিয়ে আছে ভয়ে। মৃণালবাবুর লণ্ঠনটা মাটিতে পড়ে আছে, কিন্তু মানুষটা নেই। চারপাশে পোড়া ছাইয়ের গন্ধ আর বাতাসে হালকা ধোঁয়া।
যে নাম একবার ওদের খাতায় ওঠে, তাকে কেউ বাঁচাতে পারে না।
কাল রাতে ডাক শুনেছি, অর্ণব বলেছিল আবার।
সবাই থম মেরে যায়। এক সপ্তাহ পর পুরো গ্রাম ফাঁকা। দরজায় তালা, উঠোনে ছাই। কেউ বলে, আগের সপ্তাহের রাতে পুরো গ্রাম আগুনে জ্বলে গিয়েছিল, কিন্তু কোথাও পোড়া গন্ধ নেই। অর্ণবের মামা বাড়ি। দরজায় দাগ লেখা আছে ছাইয়ে।
ডাক থামবে না। মামা, আমি ফিরে এসেছি।